আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। কথা বলুন ঠিক না বাড়ে? আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। ওরে দিল্লি বুবুর বাবার বাড়ি, সে তাই বুবু দিছে পাড়ি। ওরে দিল্লি বুবুর মামার বাড়ি, সে তাই বুবু দিছে পাড়ি। বীর জনতা চাচ্ছে এবার, বীর জনতা চাচ্ছে এবার, বীর জনতা চাচ্ছে এবার, বুবু তোমার ফাঁসি চাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তোমার রক্ষা নাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। বুবু এ দেশে তোমার ঠিকানা এ জনমে আর হবে না। কারণ এই জমিনে আল্লামা সাইদির জানাজা পর্যন্ত করতে দেয় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লামা সাইদি চোর ছিল না, আল্লামা সাইদি ধর্ষণকারী ছিল না, আল্লামা সাইদি কোরআন বিরোধী ছিল না, আল্লামা সাইদি ছিল দেশপ্রেমিক, আল্লামা সাইদি ছিল কোরআন প্রেমিক, আল্লামা সাইদি ছিল এই জমানার সবচেয়ে বড় একজন আলেম। তার মৃত্যুর পরে জানাজা পর্যন্ত করতে দেয় নাই। কথা বলুন ঠিক না বেড়ে? বাবু এ দেশে তোমার ঠিকানা এ জনমে আর হবে না। কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, জনতা আজ জানতে চাই। হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়। কথা বলুন ঠিক না ঠিক? সুতরাং আল্লাহ পাক যুগে যুগে যারা জালিম হয়েছে, যুগে যুগে যারা ইসলাম বিরোধী হয়েছে, যুগে যুগে যারা আলেম বিদ্বেষী হয়েছে, যুগে যুগে যারা তাফসীর মাহফিলে বিদ্বেষী হয়েছে, যুগে যুগে যারা আল্লাহর কোরআন আল্লাহর জমিনে কোরআন বিরোধী হয়েছে, ইসলাম বিরোধী হয়েছে, আল্লাহ পাক তাদেরকে এই জমিনে লাঞ্ছিত করে বিদেশের বুকে পাঠিয়ে দিয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এই জন্য আপনি আমি কি জালিমের পক্ষে থাকতে পারি? জোরে বলেন পারি? আমরা কিসের পক্ষে থাকবো? কোরআনের পক্ষে। কারণ এই কোরআনের পক্ষে চললে আপনার আমার মুক্তি দেবেন তিনি কে? জোরে বলেন তিনি কে?